Hello everyone, good morning and welcome back to my channel. আর দেখো আজকে ভিডিওটা আমি ছাদ থেকেই শুরু করলাম, এই যে। আর দেখতে পাচ্ছ পেছনে প্রচুর জামা কাপড় সব কেচে দিয়েছি। আর এই যে ছাদ থেকে কটা ফুল তুলে নিয়েছি, তো তুলসী তলায় দেবো বলে। তো চলো এখনও ডাল হয়ে গেছে, তো এখন রান্না করতে হবে। তো চলো আজকে ব্লগটা আমি এখান দিয়ে স্টার্ট করছি, তো সাথে থাকো, পাশে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর ভীষণ রোদ্দুর, তাকানো আছে না, তো চলো নিচে যাই, তারপর আবার দেখা করছি। কালকে তুলসীতলায় ফুল দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে, তো এগুলো এখানে থাক, স্নান করে তুলসীতলায় দেবো। দেখো এখানে আলুটা কেটে রেখে দিয়েছি, এটাকে ভালো করে ধোবো। আর এদিকে তো চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে সকালে সব যা বাসন ছিল সব মেজে রেখে দিয়েছি। আর এই দেখো ঝিঙে দিয়ে ডাল। যাই হোক, ওদিকে তো আলু পোস্তটা ঢাকা দিয়ে রাখলাম। আর এদিকে না টমেটো কেটে নিয়েছি, এই দেখো। কালকে আমার রসগোল্লা দিয়েছিল, তো সেটার রস আছে। আমি টমেটোর চাটনি সাধারণত চিনি দিয়েই করি, আর আমসত্ত্ব নেই, ঠিক আছে। তো ভাবলাম যে রসগোল্লার রসটা ফেলে দেবো, তো সেটা দিয়ে একটু টমেটোর চাটনি করি। তো যেহেতু ডাল করেছি সেই জন্য ভাবলাম ডালের পাতে লাস্টে টমেটোর চাটনিটা ভালোই লাগবে। ওইদিকে তো ভাত বসিয়েছি, দেখো।
ভাত অলরেডি ফুটে উঠেছে, সিম করা আছে, একটু পরেই ভাতটা হয়ে যাবে। তো দেখো এখানে আলুটা সেদ্ধ হয়ে গেছে, বেশ ভালোই সেদ্ধ হয়েছে আলুটা। আর এই যে পোস্তটা জাস্ট ওপর থেকে এভাবে ঢেলে দেবো, দিয়ে একটুখানি ফুটিয়ে নামিয়ে নেবো। ওটা একটুখানি শুকাবো। আর এদিকে দেখো ভাতটা উবুর দিয়ে দিয়েছি। আর এই ভাত না আমি কিছুতেই উবুর দিতে পারি না, ভাত উবুর দিলেই এই ভাত হয় ডেক্সির মধ্যে সব পড়ে যাবে, আবার নতুন করে হাঁড়ির মধ্যে ঢেলে তারপর উবুর দিই, নয়তো ফ্যান আমার হাতে পড়ে হাত পুড়বে। মানে এখনও পর্যন্ত আমি ভাতটা উবুর দিতে পারি না।
Hello everyone, good morning and welcome back to my channel. তো কালকে না ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, আমি স্নান টান করে তো ওই বাড়িতে চলে গেছিলাম। তারপরে আমি যে ভিডিও মানে আমি যে ব্লগ শ্যুট করছি সেটা আমার মাথার থেকেই বেরিয়ে গেছে। ও বাবা, সেটা আমার মাথা থেকেই বেরিয়ে গেছে। তারপরে তো ওইখানে গিয়ে তো আমি সারাদিন ফোনও দেখতে পারিনি। রাত্রিরে বাড়ি এসে যখন আমি গ্যালারি খুলেছি তখন দেখছি যে আজকে আমি ভিডিও করেছি, বাট তারপর থেকে আমি আর কোনো ভিডিও করতে পারিনি। তো যাই হোক, কালকে তো স্নান করে আমি ওই বাড়িতে গিয়েছিলাম। তারপরে সন্ধ্যেবেলা মায়ের সাথে বাজারে বেরিয়েছিলাম। বাজার থেকে এসে কিছু কাজ করেছি। তারপরে তো রাত্রিরে বাড়ি এসেছি। বাড়ি এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। তো বাজার থেকে আমি কী কী কেনাকাটা করেছি সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই তো এখন বাজে সকাল 11টা। তো 9:30টায় ঘুম থেকে উঠেছি। উঠে তো ইন্দ্রকে টিফিন বানিয়ে দিয়েছি, ইন্দ্র খেয়ে অফিস চলে গেছে। এই যে সোনা বাবা, বাবাই এখন বই পড়ছে। এই দেখো বই ফই ছিঁড়ে কি করেছে। আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর এই যে সোনা বাবাকে এখন খাওয়াচ্ছি। আর সকালবেলা আজকে পাস্তা করেছিলাম, তো আমি সোনা বাবাকে খাইয়ে নিই, তারপর আমি নিজে খাবো। খেয়ে আমি তোমার সাথে শেয়ার করছি যে কালকে আমি বাজার থেকে কী কী কিনেছি। তো চলো আজকে সারাদিন কী কী করবো না করবো সবটাই তোমার সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো পরে আবার দেখা করছি। আর এই দেখো সকালবেলা এই যে পাস্তা করেছি। মাম্মাম ছড়াবে, দিও না, দাও দাও, যা খাবো সব ও নিয়ে ইয়ে করবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা করছি। টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও, তো টাটা দিয়ে দাও। আমি ওর মুখে দিচ্ছি, ও হবে না, ও নিজে তুলে নিয়ে খাবে। এ আবার কি চোখ বন্ধ করে যদি কি রঙ্গ করে সারাটা দিন। ঝাল তো না।
ওই সামনে দেখো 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 দেখো, এই যে ফোনে দেখো, সবাই আমাকে দেখছে, দেখো ওই যে সামনে দেখো ফোন, ওই যে ফোনে ফোন ফোন। কেলেটা কেলেটা জিকো বাবু, এটা জিকো বাবু। কালকে কাটাকুচি করে নিয়েছিলাম, পাপুসটা আমার ছাদে রয়েছে, একটু পরে ছাদ থেকে পাপোশটা আনবো। আহ তো যাই হোক, খাওয়া দাওয়া পর্ব তো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে কালকে যে দুই ব্যাগ বাজার করেছি, তো চলো তোমাদেরকে একটা একটা করে দেখাই। আর দেখেছো সোনা বাবা কি করছে, সবাই কিন্তু দেখছে তোমাকে। ও ও তো ফার্স্টেই দেখো টেবিল ক্লথ কিনেছি, যেটা ছিল সেটা আহ লাগছে কিন্তু বাবাই। তো যেটা কিনেছি তোমরা একটু ম্যানেজ করে নাও, সোনা বাবা প্রচণ্ড জ্বালাচ্ছে, ঠিক আছে। তো যে টেবিল ক্লথটা ছিল সেটা না ছিঁড়ে গেছে, সেটা অনেক দিন হয়ে গেছে। তো কালকে দেখো এই দুটো কিনেছি। এই দেখো, এই যে ছোটো ছোটো প্রিন্টের মধ্যে কিনলাম। আর আগের যেটা ছিল সেটা না ওই প্লাস্টিক টাইপের, আর এটা একটুখানি ওই নরম কাপড়ের মধ্যে নিয়েছি। এটা এই একটা নিয়েছি, আর এইটা নিয়েছি, আর এইটা নিয়েছি। তো জানিও কোনটা ভালো লাগছে, ঠিক আছে। দাঁড়া দাঁড়া বাবাই সর, পরে ভাঁজ করবো, এখন ভাঁজ করতে গেলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। তুমি এখানে বসো, তুমি এখানে বসো। চুলটা বেঁধে দিতে হবে, চুলটা চোখে পড়ছে, চোখ চুলকাচ্ছে। আর দেখো এই যে এগুলো তো রোজের জিনিস লাগেই বাসন মাজার জন্য। আর এই যে লালটা নিয়েছি, সবুজটা নিই, কারণ সবুজটা না একদম ধার থাকে না, আর এটা একদম পাতলা হয়ে গেলেও ধার থাকে এটায়। আর এই যে ন্যাপথলি নিয়েছি, শোনো আমার সামনে আর বার করলাম না, দেখলে এখন বায়না করবে। এই যে পাপোশ নিয়েছি, এটা আমাদের বেডরুমের জন্য। তো জানিও বাবাই সরেরটা আমি দেখাই কেমন হয়েছে, জানিও ডিজাইনটা, ঠিক আছে। এটা তো আমার বেশ পছন্দ হয়েছে, কালারটাও বেশ সুন্দর।
তারপরে দেখো এই যে পর্দা নিয়েছি। এই ঘরের যে পর্দাটা আছে সেটা ওই ডাইনিং রুমে দেবো, আর এইটা আমাদের বেডরুমের জন্য কিনেছি। এই দেখো এই প্রিন্টটা, তারা পুরোটা খুলে দেখাই। পর্দা চেঞ্জ করলে কি বলতো, বেডরুমের পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায়। পর্দা আর বেডশিট এই দুটো জিনিসে একদম মানে ঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়। আর তার থেকেও বড় কথা, এই এক পর্দা আমার আর ভালো লাগছে না দেখতে। তো এই যে কিনেছি, তিনটে নিয়েছি, ঠিক আছে। আর এই একটা ব্রাশ নিয়েছি। এবার একটা ব্রাশ আমার ছিল, সেটা আমার ওই বাড়িতে আছে, তো এখানকার জন্য কোনো ব্রাশ নেই, তো সেই জন্য কিনেছি। ধরো ধরো ধরো। আর যেটা নিয়েছি এই দেখো সিঁদুর কোটো, দাঁড়াও আমি দেখিনি। আমার একটা রূপোর আছে যেটা আমি বিয়েতে পেয়েছিলাম, ওটা আমি এতদিন ধরে ইউজ করতাম, তো কালকে এটা দেখে আমার এত ভালো লেগেছে। আর কালকে আমার এইটা দেখে এত ভালো লেগেছে, আমি আর থাকতে পারলাম না, নিয়ে নিয়েছি। এটা নিয়েছে কত, 120 টাকা নিয়েছে। খুব সুন্দর, ছোট্টর মধ্যে এত ভালো লাগছে দেখতে আমার। এই দেখো খুব ভালো লাগছে দেখতে এটা। তো জানিও কেমন হয়েছে, ঠিক আছে। আর এই তামার ঘটিটা মা আমাকে কালকে দিয়েছে। মারা কিছুদিন আগে গঙ্গাসাগর গিয়েছিল, তো সেখান থেকে ভেবেছিল আমাকে একটা তামার ঘটি দেবে, কিন্তু সেখান থেকে আর কেনেনি। তো সেই জন্য মা কালকে বাজার থেকে এটা আমাকে দিয়েছে। তো চলো এই কেনাকাটা করেছি, আর কিছু কেনাকাটা করিনি। আর অনেকদিন পরে কালকে বাজারে গেছি। তো চলো আর বেশি বক বক করছি না, এরপর আমি রান্নাটা করব। ও আর কালকে রাত্রিবেলা মা ডিমের ঝোল করে পাঠিয়ে দিয়েছে। তো বললো আমরা যখন ডিমের ঝোল করছি তুই ডিমের ঝোল নিয়ে যা, তো সেটাই খাওয়ার সময় গরম করব। আর এখন একটু করব বিট ভাজা করব, আর দেখি বেগুন পোড়া করতেও পারে নাও পারে ঠিক নেই, কিন্তু বিট ভাজা করছি।
দেখো নতুন পর্দা লাগিয়ে দিয়েছি এখানে, আর এই জানলা একটা দিয়েছি। আর এই যে এইগুলো আগের পর্দা, এগুলো এখন কাচতে নামাবো।
এই দেখো, ই বাবা তুই জামা কাপড়গুলো ওখানে ফেলেছিস কেন? তোলো তোলো, আগে তোলো জামা কাপড়গুলো তোলো। ও নতুন জিনিস দেখলেই হয়, তার উপরে গিয়ে বসে পড়বে। দেখো কাঁচা জামা কাপড়গুলো ওখানে ফেলে দিয়েছে। এ আবার নিয়ে যাচ্ছে জামা দেখি। এখনো ঘর ফর কিচ্ছু ঝাড় দেওয়া হয়নি, ঘর ঝাড় দেবো। বাবাই দেখো ওর অবস্থাটা দেখো। ওইগুলো কি ওখানে থাকে? ওইগুলো কি ওখানে থাকে এগুলো? হ্যাঁ, কালকে না ইন্দু স্ট্রবেরি নিয়ে এসেছিলো, কালকে না পরশু দিনকার মনে হয় নিয়ে এসেছিলো। তো কালকে তো খাওয়া হয়নি, ফ্রিজ থেকে বার করে রেখেছি, পরে খাবো, সোনা বাবাকেও দেবো। আর এই যে কালকে সব কাচাকুচি করে এখানে রেখেছি, ভাঁজ করা হয়নি। তো চলো পরে আবার দেখা করছি। তো দেখো এখানে বিট আর গাজর ভাজা বসিয়ে দিয়েছি। গাজর আমি দিতাম না, যেহেতু গাজরটা ওই সোনা বাবার জন্য সেদ্ধ বসিয়েছি, তাই একটুখানি ছিল, তাই ভাবলাম যে বিটের মধ্যে দিয়ে দিই, একেবারে ভাজা হয়ে যাবে। আর এইখানে দেখো বাবার জন্য সব রকম সবজি সেদ্ধ বসিয়েছি। এটা আমি ওকে ফার্স্ট টাইম দেবো, তো জানি না ও খাবে কি না। এখানে মিষ্টি আলু আছে, ব্রোকলি, কোনো সেদ্ধ হয়নি, হবে একটু হোক। আর এই ফাঁকে কিন্তু আমি টেবিল ক্লথটা চেঞ্জ করেছি আর ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। তো এই দেখো নতুন টেবিল ক্লথ পেতেছি, তো জানিও কেমন লাগছে। আর এই পাউডারের কেসটা নিয়ে সোনা বাবা সব পাউডার ছড়িয়ে ফেলেছে। এখানেই থাক। আমি বাবার জন্য দেখো এইটা সফট টয়েসটা আমি মিশো থেকে কিনেছি। বাবাই তুমি কি করছো? বাবা মশা ধরেছে। কি করছো বাবা এটা তুমি? এখানে হাত দিও না, থাক এটা থাক। কি করছো বাবা এটা তুমি? হাত দিও, ফুল থাক, ফুল থাক, এ বাবা। আর মাম্মামকে এখন আমি স্নান দেবো, তো তেলটা মাখাই, মাখিয়ে ব্যালকনিতে রোদ্দুর পড়েছে, এখানে খানিকক্ষণ বসিয়ে রাখি। আর তেলটা মাখানোর পর আমি যাবো কাচাকুচি করতে, যে কটা পর্দা ভিজিয়েছি আর সোনা বাবা যে কটা জামা আছে কেচে নিই। আজকে আর বেশি কাচাকুচি করবো না, ভাবলাম যে কাচবো না, কিন্তু নতুন পর্দা কিনেছি না, আমার আর তর্স হয় না। আর নতুন জিনিস কিনলে আমি কতক্ষণে ব্যবহার করবো, মানে আর ভালো লাগে না। তো ভালো একেবারে কেচেই দিই, কেচে আজকেই শুকিয়ে যাবে, সন্ধ্যেবেলা ওই ডাইনিং রুমটায় দিয়ে দেবো।
বাবাই হাত দিও না, নোংরা। কেমন রাগ দেখাচ্ছে দেখো।
ফিরে আসলাম অনেকক্ষণ পরে, এখন বাজে রাত্রির 10টা। তো দুপুরের পর তো তোমার সাথে দেখা করা হয়নি। স্নান করে মামামের খুব খিদে পেয়ে গেছিলো, ওকে তাড়াতাড়ি করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সেজন্য আমিও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে দেখা করিনি। আর এই তো এখন এই 10টা বাজে, এখন বসালাম ভাত। ভাতটা না দুবেলাই করি, দুপুরেটা দুপুরে করি, রাতেরটা রাতে করি। ওই দুপুরের ভাত আবার রাত্রে গরম করে খাবো, তো আমার ঠিক ভালো লাগে না। গরম গরম ভাত খাওয়ার কিন্তু মজাই আলাদা। তো যাই হোক, চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। আর তোমরা কিন্তু কমেন্টে জানিও যে আজকে ভিডিওটা কেমন লেগেছে। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, আর সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তাহলে চলো আজকের মতন টাটা।